আজকে মিছিলটা কি ছিল?
আপনারা নিশ্চিতভাবে জানেন যে আগামী সোমবার আমাদের দলের সবথেকে বড় শহীদ সমাবেশ 21শে জুলাইকে সামনে রেখে 21শে জুলাই আগামী সোমবার আমরা ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, আমাদের নেতা পুলক রায়ের নেতৃত্বে প্রায় হাওড়া গ্রামীণ জেলা থেকে 2 লক্ষেরও বেশি মানুষ শহীদ সমাবেশে উপস্থিত হবেন। সেটারই প্রস্তুতিতে আজকে আমাদের উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগে এবং আমাদের নেতা পুলক রায়ের নির্দেশে আজকে আমরা আড্ডির মোড় থেকে ধুলাসিমলা বাজার পর্যন্ত, ধুলাসিমলা 2 নম্বর ব্রিজ পর্যন্ত একটা সাইকেল মিছিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। সেই সাইকেল মিছিলে আপনারা দেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি আমাদের নেতা পুলক রায় মহাশয় নিজেও সাইকেল চালিয়েছেন প্রায় 4 কিলোমিটার। প্রতীকী আমরা আগামী দিন 21শে জুলাই যাতে আরও ভালো, আরও অনেক মানুষজন যায় তারই আজকে প্রস্তুতি।
দাদা, মিছিলে দেখলাম সবাই কালো পোশাক পরেছেন, এটা কেন?
দেখুন, অ্যাকচুয়াল কালো পোশাক বলতে গেলে আমরা শহীদ দিবসে যেহেতু যাব, শহীদ তর্পণে যাব আমরা, সেই জন্যই প্রতীকী কালো পোশাক, হয় সাদা নয় কালো, যে কোনো একটা চলে শহীদের স্মৃতি তর্পণে।
তো সামনের বছর থেকে নাকি ধর্মতলায় সভা করতে দেবে না বলছে হাইকোর্ট। যুব নেতা হিসেবে কি বলবেন?
দেখুন, এটা তো আবেগ। 21 মানে আমাদের কাছে জনপ্লাবন, 21 মানে শ্রাবণ মাস, 21 মানে বৃষ্টি, 21 মানে সৃষ্টি। নতুন রেকর্ডকে ভেঙে, পুরনো রেকর্ডকে ভেঙে নতুন রেকর্ড তৈরি করা। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমরা কোর্টের নিশ্চয়ই কোর্টকে মান্যতা দেবো, অবশ্যই আমরা তাদের কথা শুনবো। কিন্তু এই 21শে জুলাইয়ের একটা আবেগ, মানুষ স্বতঃস্ফূর্ত যায়, মানুষকে বলার প্রয়োজন থাকে না। এটাই আগামী দিনও 21শে জুলাই শহীদ সমাবেশ হবে।
আপনার নাম?
দেবাশিস বন্দ্যোপাধ্যায়, জেলা যুব তৃণমূলের সভাপতি।
আজকে আমরা পথে নেমেছি, আমাদের সামনে 21শে জুলাই, আর বিভিন্ন রাজ্য থেকে বাঙালিদের যে পরিব্রাজকদের বিতাড়ন করা হচ্ছে। আজকে পিএমজিএসওয়াই রাস্তার কাজ বন্ধ, মমতা ব্যানার্জিকে পথশ্রীর মাধ্যমে গ্রাম বাংলার রাস্তাঘাট তৈরি করতে হচ্ছে। আর মোদী সরকার বলছে 1 নম্বর রাজ্য প্রতিষ্ঠা করব, কারণ 26-এ ভোট আছে। কিন্তু বাংলায় জেনে রাখা দরকার, মমতা ব্যানার্জি আন্দোলনের মধ্য দিয়ে আজকে কিন্তু সরকারের প্রতিষ্ঠিত হয়ে বাংলার মানুষের অভাবের সঙ্গী হিসাবে তাদের সমস্ত রকম উন্নয়নের কাজে নিজেকে নিযুক্ত রেখেছে।
26-এ কি বাংলার মানুষ কি এর জবাব দিতে পারবে?
নিশ্চয়ই জবাব দেবে, আমরা অনেক বেশি সিটে জিতব। 216টা এখন আছি, এখন আমরা 235 পেরিয়ে যাব। বামফ্রন্টের রেকর্ডকে ভেঙে আমরা একটা রেকর্ড সৃষ্টি করব।